Hello everyone, welcome back to my channel. আমি শ্রাবন্তী, আর শ্রাবন্তী ব্লগে জানাই তোমাদের অনেক অনেক welcome. প্রতিদিনের মতো আবার একটা নিউ ব্লগের সাথে চলে এলাম। তো তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আর আজকে তো শিবরাত্রি, তো সবাইকে জানাই শুভ শিবরাত্রির অনেক অনেক শুভেচ্ছা। সবাই ভালো থেকো। তো চলো তোমরা ভিডিওটা দেখো, ঠিক আছে? এখন বাজে 10টা। আর তারপরে নন্দিনী ঘুম থেকে উঠে গেছে। তো আজকে তো স্কুল ছুটি, তো সকালবেলায় বানিয়েছিলাম নন্দিনীর জন্য ম্যাগি আর আমার জন্য লুচির মতো আর কি। তো এই যে নন্দিনীর ম্যাগি খাওয়া হয়ে গেছে, আর এখন খাচ্ছে দেখো লুচি, আর আমিও খেয়েছি লুচি। তো আজকে তো শিবরাত্রি, কে কে পুজো দিলে অবশ্যই বলো। এই পর্যন্ত দেখছো কিন্তু লাইক দাওনি, সবাই কিন্তু অবশ্যই লাইক দিয়ে দেবে। আর আজকে তো চারিদিকে মাইক বাজছে, তো অনেক রাতে আমি ভিডিওটা এডিট করছি। আর আজকে আমি রান্না করব টক পালং। তো এই টক পালং কিন্তু আমি কোনোদিনও খাইনি, তো একটু বান্ধবী কিনেছিল, তো ওখান থেকে দুটো দিয়েছিল, সেদিন ট্রাই করে দেখেছি, খুব সুন্দর লাগে খেতে। তাই আজকে আবার আমি কিনে এনেছি, আর এই দেখো রান্না করেছি। তারপরে তো দুপুরে রান্না খাওয়া হয়ে গেল, আর এখন যাচ্ছি, এই দেখো বেরিয়েছি, হাঁটতে হাঁটতে চলে এলাম স্টেশন। এখন বাজে 6টা, কারণ এই দেখো ট্রেন চলে এসেছে। এটা হচ্ছে ঠাকুরনগর লোকাল, 6টায় ঢুকে গেছে, কিন্তু ছাড়বে 6টা 10-এ। আর আজকে তো স্কুল নেই, কিন্তু পড়া ছিল 4টে, তো নন্দিনীর বাবা দিয়ে এসেছিল, আর এখন আমি যাচ্ছি আনতে 6টার সময়। আর এই যে ট্রেনটা ঢুকে গেছে। তো তারপরে দেখো এবার উঠে বসবো, কারণ এটা ছাড়তে না অনেকটাই দেরি হয়, 6টা 10, 10 না 15 বেজে যায়। তারপরে তো ট্রেনটা দাঁড়িয়েছে, এবার আমি কিন্তু উঠবো। আর একদম ফাঁকা স্টেশনে, কেউ নেই দেখো। তারপরে ট্রেনের ভেতরেও কেউ নেই, আমি আর একজন কে যেন একটা সামনে আছে। তো এই যে বসেছি, এই যে দেখো ট্রেনটা পুরো কিন্তু ফাঁকা। আর এখন বাজে অনেক রাত, আমার ঘুম পাচ্ছে। আর এই যে স্টেশনের পাশে বসেছি দেখো, হাওয়ায় যেন উড়ে যাচ্ছি আমি। তারপরে তো স্টেশনে নেমে চলে গেলাম, এই দেখো গোবরডাঙ্গা শিব মন্দিরে। তোমরা এই মন্দিরের ছবি তো আগে দেখেছো। তো ওখান থেকে একটু ঘুরে এলাম। ঘুরে এসে এই যে আবার স্টেশনে বসেছি। এখন বাজে 6:30, আর নন্দিনীর পড়া ছুটি 7টায়। তারপরে তো 7টা বাজতে গেছে। এখন এই যে রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে আমি যাচ্ছি। তারপরে নন্দিনীকে নিয়ে চলে এলাম। আর আজকেও একদম ট্রেন মানে এমন সময় ছুটি দেয়, একদম ট্রেনটা সামনে দিয়ে চলে যায়। কিন্তু দেখি আজকে ধরার চেষ্টা করব। তো আজকে ধরতে অবশ্যই পারবো। আর একটুর জন্য আজকেও পারতাম না, কিন্তু আজকে ট্রেনটা ধরতে পারলাম। এই দেখো ট্রেনটা চলে এসেছে। এটা 7টার ট্রেন, না হলে আবার 7টা 20-তে। তো এই যে ট্রেনে উঠে পড়লাম। আর তারপরে তো নেমে পড়েছি ঠাকুরনগর। আর তারপরে এখন যাব আমাদের এই যে ঠাকুরনগর একটা শিব মন্দির আছে খুব সুন্দর, তো ওই মন্দিরে যাব। তো এই দেখো নন্দিনী আর কণিতা যাচ্ছে দুজনে হাঁটতে হাঁটতে। তারপরে দেখো চলে এসেছি মন্দিরের সামনে। তো দেখো এই যে মন্দিরটা, এই মন্দিরটা কিন্তু অনেক বড়, আর এখানে পার্মানেন্টলি এই মন্দিরটা আছে। আজকে শুধু একটু লাইটিং করেছে। দেখো চারিদিকে স্টেজ, তারপরে এখানে অনুষ্ঠান হয়। আর কি ভিড় দেখো, এখানে আজকে এসেছে শান্তনু ঠাকুর। তো তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি, দেখো শান্তনু ঠাকুরকে এই যে এখানে আছে পুলিশে ঘেরা। আর এই দেখো এই যে পুলিশ নিয়ে যাচ্ছে, নীল কালারের পাঞ্জাবি পরা, এটা কিন্তু শান্তনু ঠাকুর। আর তারপরে ওই দিকটা নিয়ে গেল, ওখানে এখন বক্তৃতা দেবে। আর এত ভিড়, এত ভিড়, আমি মানে প্রচণ্ড লাইন চলে গেছে সেই বাজার পর্যন্ত। তো ওখানে আর ছিলাম না, তারপরে চলে গেছি। এই যে নন্দিনী চিকেন পকোড়া খাবে, সারা ঠাকুরনগর খুঁজে কিন্তু চিকেন পকোড়া পাইনি, যেহেতু আজকে পুজো সেই জন্য। তারপরে তো এই যে দেখো এটা হচ্ছে আমাদের মাসির বাড়ির পাশে একটা সুন্দর মন্দির আছে। এই মন্দিরটা একদম পুরো দক্ষিণেশ্বরের মন্দির। তো এই যে হচ্ছে সেই দক্ষিণেশ্বরের মন্দিরের মূর্তি, ওম নমঃ শিবায়। তারপরে তো চিকেন পকোড়া পাইনি বলে নন্দিনী বলছে আজকে ডাবল ডিম দিয়ে পোলাও খাবে। তারপরে এসে বাড়িতে এসে ওর জন্য এইটা বানিয়ে দিয়েছি। আর হাঁটতে হাঁটতে তো আমার পা ব্যথা, তো চলো।